দাদার দেশে নতুন করে যে সবজিওয়ালা যে আমদানি হয়েছে, দেখুন দাদার দেশে দাদার দেশে সবজিওয়ালা আমদানি হয়েছে, দাদার দেশে বলতেছে এক ঘণ্টা সময় লাগবে না যে বাংলাদেশ দখলে নেব, মানে এক ঘণ্টা সময় নেবে সে বাংলাদেশ দখল করে নেবে। এটার নাম হয়েছে কি নাগা সাধু। নাগা সাধু মানে দুই হাজার চব্বিশ সালে মানে এই ময়ূর বাবু ফাটা ছাগল জ্বালায় পড়ায় কইলে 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 করতে করতে এখন এতে আবার আইস, মানে এতে আবার আমদানি হয়েছে। এরে তোদের কি করা উচিত বল তোর ব্যাপার, তোদেরকে কি করলে যে তোরা মানুষ হবি? পাবনায় নেবো না তোদেরকে মলম বিক্রিতে লাগাই দেবো, না তোদের গাড়ির ড্রাইভিং লাগাই দেবো, আর না একটা মাথায় মাথায় আসছে যে ফাঙ্কা চিনোস ফাঙ্কা, উপরে রশি বাইন্ধে পা দুমান উপরে দিয়া পাঙ্খা সুইচটা এমনি করে টিপ দিয়ে শুধু কতক্ষণ বসে থাকুন, কতক্ষণ তুই যে ঘুরতে পারস। এছাড়া আমার মনে হয় কোনো উপায় নেই। আর না হলে আমার মনে হয় তোরা যে দুইটা ফাড়ের উপরে দিয়া ফাঙ্কাটা সুইচ দিয়া তোরা ঘুরানি খেতে খেতে শেষ হয়ে আসে, তখন তোরা নিউজ ছড়াইতে গেছিস। এছাড়া তো তোর না সবুজ পাতা খাস, না সবুজ পাতা অন্য কোনো কিছু গাছ, যে তোদের ছোটকালে কোনো অসুখ বিসুখ হয়েছে কিনা। ছোটকালে যদি অসুখ বিসুখ হয় তোদের মনে হয় চিকিৎসার অভাব আছে, যার কারণে এরকম করতেছস তোরা। আর তোরা তুই বলে সাধু দাদা সাধু শোন, তুই যদি বাংলাদেশকে এক ঘণ্টার মধ্যে দেখো দখল করে নিবি, তাহলে ভাই আমার একটা স্বপ্ন ভাই, তুই আমাদেরকে জাপান পাঠিয়ে দে ভাই। জাপানে আমি ওখানে প্রযুক্তি চলতেছে, ভালো প্রযুক্তি, আমি ওখানে চলে যাব দাদা, তুই আমারে পাঠাই দে ভাই। মানে জীবনের সবচেয়ে আমার স্বপ্ন হচ্ছে আমি জাপান চলে যাব। আমি জাপান আমাদের থেকে দুশো বছর এগিয়ে আছে ভাই, তুই আমাদের তাড়াতাড়ি পাঠিয়ে দে, আমি খুব ভয় পেতেছি। তুই এক ঘন্টাতে বাংলাদেশ দখল করে আমরা কার ভালো ফালাম কর। কোন দেশে আছে এক ময়ূর বাবু জ্বালার দেশটা ধ্বংস হয়ে গেছে, যত আজে বাজে ফাউল নিউজ সব হাতে ছড়াইছে। এখন তুই নাকি বাংলাদেশ এক ঘণ্টার মধ্যে দখল করিয়ে নেবি। এত তো কইছে যে বাংলাদেশ হাতে লাগবো, চট্টগ্রাম বন্দর হাতে লাগবো, এরপরে পুরা বাংলাদেশের জেলাগুলো হাতে, চৌষট্টি জেলার মধ্যে তেষট্টি জেলা হাতে লাগবে, শুধু একমাত্র ব্রাহ্মণবাড়িয়া লাগবে। এখন তুই কস পুরো বাংলাদেশে তুই দখল করে, ভাই তাড়াতাড়ি আমাদেরকে পাঠাই দে। আমার জাপান যাওয়া সব খুব মানে দীর্ঘ এই তেইশ চব্বিশ বছরে আমার খুব শখ, আমি বোঝা হওয়ার পর থেকে আমার খুব শখ ভাই, তুই আমার জাপান পাঠাই বা দুশো বছরের আগে আছে জাপান, আমাদের পাঠাইতে ভাই। সাধু বাবা শোন, কুষ্টিয়া মিলন মেলা চলতেছে আপনার রাজশাহী যে আম মেলা চলবে কদিন মিলে আমের দিন, বাইরে তোরে আনলিমিটেড আম অথবা আনারস খাবাই, আনারস আর দুধ খাবাই দিলে তোর মাথা মুথা ফ্যাং হয়ে যাবে রে ভাই। পাগলামি করিস না ফুলে নিচে, যেমনি আসোস খামা কেমনে থাক।
বন্ডামি মন্ডামি কর, উল্টা মোল্টা খা। এরপর মনে হলো সবুজ পাতা আনলিমিটেড যা পারো সব গাছের থেকে ছিঁড়বি আর খাবি, গাছের থেকে ছিঁড়বি আর খাবি। আর তোদের মলম পাটি যেগুলো আছে, যে সাংবাদিক নামে পরিচয় মলম পাটি করতেছে, ওগুলোরও খাবার একজোটও সবাই। আর না হলে সবাইকে যে দুই হাজার চব্বিশে যেভাবে বাজি মারতেছে, বাজি ফুটেছে, সবগুলারে একটা বাথরুমের ভিতর ঢুকে বাথরুমের ছোট বাচ্চার দিকে ভালো করে হাঁকু দিয়া মুতাইয়া ওগুলোর খাবাই তো, এছাড়া তোদের উপায় নেই। এইটা করলে আমার মনে হয় তোরা মানুষ হবি, যে হাকু আর মনে করলে যে মুখ মুখ পরে নিচে দিতে হবে তোদের, এছাড়া উপায় নেই। কি করলে তোরা মানুষ হবি? কি করলে তোরা পিছনে ছাড়বি আমাদের? যে এক ঘণ্টার ভিতরে বাংলাদেশ দখল করে গেল, ভাই আমরা ভয় পেতেছি, আমার জাপান পাঠাইতে ভাই আমার।